Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আকাশে একটু হালকা হালকা রোদ উঠেছে। তো চলো তোমাদের বাইরেটা নিয়ে গিয়ে দেখাই ওয়েদারটা কীরকম। বাইরেটা হালকা হালকা রোদ উঠেছে, আবার হালকা হালকা মেঘও হয়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে পরে, কিন্তু এখন রোদ একটু একটু করে রোদও দেখা। বাইরেটা হালকা হালকা রোদ উঠেছে, আবার হালকা হালকা মেঘও হয়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে পরে, কিন্তু এখন রোদ একটু একটু করে রোদও দেখা। যেহেতু কালকে জন্মাষ্টমী আর তোমরা সবাই জানো আমাদের বাড়ি গোপাল আছে, তাই আজকে আমাদের সব নিরামিষ রান্না হবে। সকাল সকাল মা রান্না বান্নাও কমপ্লিট করে নিচ্ছে। তো এখানে বেগুন কেটে রেখেছে, পোস্ত দিয়ে হবে বেগুন ভাপা, উচ্ছে ভাজা, আর এই পেঁপেটা হচ্ছে পেঁপে কুড়িয়ে তরকারি হবে। আর এখানে পটলের কী করবে জানি না। এই চিঙ্কি পিঙ্কিরা সব ঘুমাচ্ছে, ওদেরকে এবার ঘুম থেকে তুলবো। ওদের মর্নিং হয়েছে সবে। তো আমি একটু জানলাটা খুলে দিই যাতে বাইরের আলোটা ঢোকে, আর তারপরে ওদের সবাইকে ঘুম থেকে তুলবো এক এক করে। তো ওদের সবার নাম আছে, আর ওরা প্রত্যেক দিন ওদের মার কাছেই শোয়। তো ওর মা এখন অফিসে চলে গেছে, আর দায়িত্ব পড়েছে আমার উপরে যে ওদেরকে ঘুম থেকে তুলে বসিয়ে দেওয়া। তো সবাইকে ঘুম থেকে তুলে বসিয়ে দেবো আর প্রত্যেকের নাম বলবো তোমাদের কোনটা কে। তো এটা হচ্ছে চিঙ্কি, এখন লজ্জা পাচ্ছে তাকাতে। আর এটা হচ্ছে পিঙ্কি, আর এটা নতুন অতিথি, আর এটা হচ্ছে ঝিলিক। আমার ঠাম্মা নাম দিয়েছিল ওকে ঝিলিক, তো সেই থেকে আমরা ওকে ঝিলিক বলে ডাকি। আর এটা ছোট্ট পুচকো পিঙ্কি, ওকে পিঙ্কি বলি। আর এখানে আছে গোলু আছে। আমি রথের মেলা থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম, চলো তোমাদের দেখাই গাছগুলো কত বড় হয়েছে। এটা হচ্ছে আমার সেই জুঁই ফুল গাছটা, পাতাগুলো পড়ে গেছিলো, এখন আবার ছোটো ছোটো পাতা হয়েছে। আর এটা হচ্ছে কাঠগোলাপ গাছটা, আর এটা হচ্ছে সাদা জবা যে গাছটা নিয়েছিলাম, আর গন্ধরাজ গাছ। সবকটা গাছই বেঁচে গেছে। বাবা গাছ থেকে কতগুলো লেবু পাড়ছে, যেহেতু কালকে জন্মাষ্টমী, ঠাকুরকে দেওয়া হবে, আর সবাই আশেপাশে বাড়ির সবাইকেই দেওয়া হবে।
মাঝখানে যেটা আছে ওটা করো, মাঝখানেটা। হ্যাঁ, ওটা পেরে দাও, পেরে দাও। এটা পেরে দেবো? হ্যাঁ, পেরে দাও। থেকে পেরে নিতে পেরেছে যখন।
হ্যাঁ ব্যাস চলে আসো।
এতক্ষণ বাইরে হালকা ওয়েদার ছিল, তারপর আবার বৃষ্টি নেমে গেছে। মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে একটা নতুন গপু আসবে, তো সেই গপুটাকেও দেখ। যেহেতু আজকে নিরামিষ, তাই বাবা বিকালে আজকে টিফিন নিয়ে এসেছে কোক আর ভেজ প্যাটিস। তোমাদের বলছিলাম না আমাদের বাড়ি একটা নতুন গোপাল আসবে, তো এই হচ্ছে সেই গোপাল, আমার কাকার এক ছাত্রীর গোপাল। তো কালকে জন্মাষ্টমী যেহেতু, ও আমাদের বাড়ি এসছে ঘুরতে, তা এখন এই গোপালটা থাকবে কিছুদিন। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবে, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all.